যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আজ জয় হয়েছে জয়, এটা গণতন্ত্রের জয়। আজ জয় হয়েছে জয়, এটা জনগণের জয়। না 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 নি না নে নে নি নাই। তুমি বলবা।
আজ জয় হয়েছে জয়, এটা গণতন্ত্রের জয়। আজ জয় হয়েছে জয়, এটা জনগণের জয়। বিজয়ের উল্লাসে আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। আমরা স্বৈরাচার আর অত্যাচারীর করেছি বিদায়, বাংলায় স্বৈরাচার আর অত্যাচারীর করেছি বিদায়। ওরা চেয়েছিল কোটা সংস্কার, ছিল যৌক্তিক দাবি, মেনে নিলে দাবি হতো না বাংলায় এত মায়ের বুক খালি। স্বাধীন বাংলায় আবার স্বাধীন শুনতে কেন হলো? আমরা নতুন করে এই চরিত্রের চাই না সরকার কোনো। আজ জয় হয়েছে জয়, এটা গণতন্ত্রের জয়।
নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, সরল মনটা নিয়া কেন হৃদয়টা পোড়াও। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিছা মিছা কথা কয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।